রবিবার 16 নভেম্বর বাগুইআটি এসি মার্কেটের লাকি কুপনের উপর বাম্পার ড্রয়ের বিজয়ীদের হাতে এক ছোট্ট অনুষ্ঠানে বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার টিভি সেট, তৃতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, চতুর্থ পুরস্কার ওটিজি, পঞ্চম পুরস্কার ইন্ডাকশন, ষষ্ঠ পুরস্কার গ্যাস ওভেন সহ বহু পুরস্কার। সম্পাদক অনিল দেবনাথ, চেয়ারম্যান শেখর পোদ্দার, সভাপতি দেশবন্ধু ঘোষ সহ এসি মার্কেট পরিচালন কমিটির ভূয়সী প্রশংসা সবাই করেন।
বাগুইআটি এসি মার্কেটে আজকে যে কুপনের উপর যে লটারি হয়েছিল, তার পুরস্কারগুলো আপনি দিচ্ছেন।
হ্যাঁ।
আপনি হচ্ছেন এখানকার সেক্রেটারি। আপনার নামটা এবং কি আজকে প্রোগ্রামটা আছে একটু বলুন।
আমি অনিল দেবনাথ, সেক্রেটারি, বাগুইআটি এসি মার্কেট। আমাদের আজকের প্রোগ্রাম হচ্ছে, আমরা গত 15ই আগস্ট থেকে পুজোর কেনাকাটায় প্রতি পাঁচ, আমার বার্তা আছে, দেখুন, বিজনেস থাকলে কম্পিটিশন থাকবে, কম্পিটিশন আমরা পছন্দ করি, কিন্তু বিজনেসের মধ্যেও আবার বিজনেস কিছু রাইভেল যারা আছে, তারা একটা এসি মার্কেট সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা কাস্টমারদের মধ্যে ছড়ানোর চেষ্টা করে। আমাদের পরিষ্কার কথা যে আমার এখানে কোনো দোকানে একটা নেই, প্রত্যেকটা আইটেমের মানে অনেকগুলো করে দোকান আছে। আপনি এখানে প্রতিটা দোকানে, আপনাকে এমন নয় যে দেখলেই আপনাকে কিনতে হবে। আপনি যদি মনে করেন এই দোকানে দাম বেশি হচ্ছে, আরও পাঁচ সাতটা দোকান আছে, আপনি ভ্যারি করে দেখুন। কোনো আপনার যদি কেউ মিসবিহেভ করে, আপনি কমপ্লেন করুন অ্যাসোসিয়েশনে, আমরা ইমিডিয়েট অ্যাকশন নিই। এবং আমি এটুকু শুধু বলতে পারি, দেখুন, যদি আমাদের সেইভাবে পরপর যদি ডেভেলপমেন্ট না হয়, তাহলে এই যে কুপনের খেলা, এটা তো দোকানদারদের থেকেই হচ্ছে, অ্যাসোসিয়েশনের ফান্ড থেকে যাচ্ছে, তাহলে এইটা আমরা করতে পারি কি করে? ইনকাম না হলে কেউ তো আপনাকে দেবে না, না? এটা তো
আপনার দোকান, আর ছোট্ট প্রশ্ন, আপনার দোকানে কাস্টমার আসবে কেন আপনার এই এসি মার্কেটে?
এসি মার্কেটে আসবে, ডিফারেন্স টাইপ অফ ক্যাটাগরি পাবে তারা, তাদের যে চয়েস। এখন তো প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হচ্ছে। যদি লেটেস্ট আপনি কিছু চান, ফ্যাশনেবল ডিজাইন চান, রিজনেবল প্রাইস চান, আপনাকে এখানে আসতেই হবে।
ধন্যবাদ। বলুন, একটু করে বলবেন।
আমার নাম শেখর পোদ্দার। এই মার্কেটের দায়িত্ব, এই চেয়ারম্যানের দায়িত্ব। এখন যে লটারিগুলি হচ্ছে একদম ফেয়ার। আমাদের এখানে লোক আসার উদ্দেশ্য একটাই যে সঠিক মান সঠিক দাম, এই জন্য লোক আসে। মানের কোয়ালিটি ঠিক এবং দাম ঠিক, ন্যায্য দাম, এই জন্যই লোক আসছে। যে উত্তরোত্তর এটা আজকে আমাদের প্রায় 28-29 বছর চললো। প্রথমে হয়েছিল গ্রাউন্ড ফ্লোরে, তারপর নিয়ে গেলাম উপরে টেরেসে। ওখান থেকে এত লোক হয়ে সমাগম হয়েছে, কিছু লোক ছিল আমাদের অসুবিধা যে বুড়ো বুড়ি কিছু ছিল উঠতে পারছে না, উপরে উঠতে পারছে না, উঠতে, যে জন্য আবার এই 2 বছর এখানে নিয়ে এসেছি। এখানে আনলে একটা অ্যাডভান্টেজ আছে কি, রাস্তার লোক দেখছে, সমাগম হচ্ছে এবং এটা প্রচারটা বেশি হচ্ছে। তো এখন আমাদের মানটাই দেখতে হবে, আর সঠিক ব্যবহারটা ঠিক রাখতে হবে, কোয়ালিটি, মালের কোয়ালিটি রাখতে হবে, দামটা ন্যায্য করতে হবে। এটাই আমাদের উদ্দেশ্য। এই আলো ঝলমল মিউজিক সমুদ্র সীতারাম নিয়ত এসি মার্কেটে সার্থকতা এখানেই। ধন্যবাদ।
নামটা বলবে, নাম বলে বলবে।
আপনি কোথা থেকে এসেছেন আর নামটা বলুন।
আমি এসেছি রাজারহাট থেকে, আমার নাম মধুরিমা রয়।
কি পেয়েছেন আজকে?
আমি স্কুটি জিতেছি।
কিসের উপর?
আমি এখান থেকে শপিং করেছিলাম দুর্গাপুজোর সময়। আমি শাড়ি কিনেছিলাম আর আমার তার অ্যাক্সেসরিজ কিছু কিনেছিলাম, সেটার ওপরে আমি চারটে কুপন পেয়েছিলাম। তো সেখান থেকেই আমার কল আসে 10 তারিখে যে আমি স্কুটি জিতেছি।
আপনি খুশি?
হ্যাঁ।
বলুন, বলুন।
আমার নাম অনিন্দিতা সোম, আমি দক্ষিণ পাড়ায় থাকি। তো বাগুইআটিতে পুজোর আগে এসে কিছু জিনিসপত্র কিনেছিলাম। বেসিক্যালি আমি মঙ্গলম বলে একটা দোকান আছে, প্লাস হচ্ছে মাদার অ্যান্ড চাইল্ড, এই দুটোতে আমি রেগুলার কাস্টমার। তো যাই হোক, এবার লাকিলি ড্র, লাকি ড্রতে উঠেছে, খুব খুশি।
আপনি এসি মার্কেটের এই যে এদের ম্যানেজমেন্ট, এই যে এত সুন্দর ব্যবস্থা, এতে কি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ।
একদম ওপেন ফেয়ার।
এখন রেনোভেশন করেছে, এখন অনেক ওপেন। হ্যাঁ, একই জায়গায় আমরা এক ছাদের তলায় অনেক রকম দোকান পাই, খুব খুশি।
ঠিক।
হ্যাঁ, আমার নাম শর্মিষ্ঠা দাস, আমি খেলার মাঠ থেকে এসেছি, বাগুইআটি খেলার মাঠ। তা আমার থার্ড প্রাইজ মিলেছে ওয়াশিং মেশিন। আমি এখানে কেনাকাটি করেছি, 20টা কুপন পেয়েছি, তার মধ্যে একটা আমার লেগে গেছে।
কিসের উপর খেলা কিনেছিলেন?
তা ইয়ের পর খেলে কিনেছিলাম, আমি একটা শাখা বাঁধানো হয়েছে কিনেছিলাম।
সোনার দোকান থেকে?
হ্যাঁ, সোনার দোকানেও কিনেছিলাম, প্লাস জামা কাপড়ও কিনেছি, তার মধ্যে সোনার দোকানটাই মিলেছে আমার।
খুশি আপনি?
হ্যাঁ, আমি খুব খুশি আছি।